কত সবুজ। বুঝলাম না আমার নেট চলে গেল কেন। আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কত সুন্দর সিনারি। একলা একলা বাগানে। Hi hello, hi sweet girl. এই তো আসলাম, ইসে আসলাম, তোমার ভালো একটা পার্কে আসলাম। দেখেন পার্কটা কত সুন্দর। মেন্টাল বয়। হুম, তারপরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, I am fine. ওই দেখেন পোলা পানি করতেছে, কি সুন্দর সিনারি দেখছেন। ও আমার বাসার গুলাই মনে হয় এটা। না না না, আমি বাসা আমি যে বাসায় কাজ করলাম সেই বাসায় এখন দেখি না। আমি এখন দোলনা খাবো। দেখেন, really you you fine, thank you thank you, <laughs> God bless you. দেখেন আমি এখন কি করব জানেন, আমি এখন একটু দোলনা খাবো। আপনারা দেখবেন হাসবেন, বুড়া মহিলা। আল্লাহ, আমি কোথায় আছি দেখেন এখন, কি সুন্দর দেখছেন। আমি দোলনা খাচ্ছি, খালি আমি একলা না, আরো মানুষ আছে এখানে। দেখেন ওই যে দোলনা খাচ্ছে পিচ্ছিরা, সাগরের উত্তাল সামনে। কাজ করে এদিকে আসলাম। না আরই করবো না, আপনাদের সঙ্গে লাইভে কথা বলি, এটাই ভালো বরঞ্চ। You just looking in, আরে বাবা, yes, I am no like face open, okay? I am Muslim, I am Muslim. দেখেন কত সুন্দর দৃশ্য, ঘাস আর ঘাস। আমি এখন অনেক উঁচায় চলে এসেছি। ওই দেখেন সাগর, Same to you, same to thank you, thank you, same to you. লাইটটা কেমন অ্যাডভার্টাইজ দিচ্ছে। আপনাদের খুব কাছের থেকে আমি ই দেখাবো, সাগর দেখাবো। আর একটু কাছে গেলে দেখতে পারবেন আরো ভালো। হুম, লাইভটা চলে যাচ্ছে। Maybe please, same to please. কি কি প্লিজ বুঝলাম না, প্লিজ কি? এটা ঘাস, গরমে ঘাস মরে গেছে। এখন আমি কই জানেন? সাগর পাড়ে। মাশাআল্লাহ, সাগরের পানি তো খুব কাছে চলে আইছে। আমার আম্মারে নিয়ে আসছিলাম, তারপর আর আমি এখানে আসি। দেখেন সাগর পাড়ে এসেছি, বড় বড় পাথর, এই পাশে আমি সাগর দেখেছেন? সাগরের দৃশ্য দেখলে মন প্রচুর ঠান্ডা এখানে। বাংলাদেশ, বাংলা কালো পথ। হুম, you go to swimming pool. <laughs> No swimming pool. দেখেন কাশবন, এই দৃশ্যটা দেখেন কি সুন্দর কাশবন, মনে হচ্ছে কি বাংলাদেশে পদ্মা নদীর পাড়ে আছি, তাই না?